সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমার রেসিপি সাবুদানার রসমালাই। নামটা শুনেই কিন্তু অনেক ইউনিক লাগছে না? আসলেই অনেক ইউনিক। আর এই রসমালাইটি খেতে কিন্তু অসম্ভব মজাদার। গরমের সময় এরকম ঠান্ডা ঠান্ডা রসমালাই কার না ভালো লাগে বলুন? আর এই রসমালাইটি বানানো এতটাই যে সহজ, যারা একদম নতুন রাঁধুনি খুব চটজলদি বানিয়ে নিতে পারবেন। তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি 1 কাপ সাবুদানা নিয়েছি, 1 কাপ মানে 250 গ্রাম। 1 কাপ সাবুদানা দিয়ে অনেকগুলো মিষ্টি তৈরি করা যায়। আর এই সাবুদানাগুলো কোনো রকমে আমি পানি দিয়ে ওয়াশ করে নেব না বা ভিজিয়েও রাখবো না। অনেক সময় দেখা যায় যদি 2-1 মিনিট যদি বেশি ভেজানো হয়ে যায় তাহলে কিন্তু অনেক নরম হয়ে যায়, তখন মিষ্টিগুলো ভালো হয় না। একদম শর্টকাট পদ্ধতিতে আমি দেখিয়ে দিচ্ছি। সাবুদানাগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব, একদম পাউডার করব না, যেন দানা দানা থাকে, এভাবে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব half cup powder milk. Powder মিল্কটা অবশ্যই অ্যাড করবেন। আর সেই সাথে এখানে দিয়ে দেবো 1 চিমটি লবণ। যে কোনো মিষ্টি জিনিসে যদি লবণ দেওয়া হয় তাহলে তার টেস্টটাও কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়। আপনাদের যদি লবণ পছন্দ না হয় তাহলে আপনারা স্কিপ করতে পারেন। অল্প অল্প পানি দিয়ে সাবুদানাগুলো মেখে নিতে হবে। একদম নরম ডো তৈরি করবো না, একটু শক্ত শক্ত ডো রেখে তৈরি করে নিতে হবে। এই জন্য একবারে আমি এখানে পানি দিব না, অল্প অল্প পানি দিয়ে মেখে নিতে হবে। যখন এরকম একটি শক্ত শক্ত ডো যখন তৈরি হবে তখনই বুঝবো এটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি ছোট ছোট আকারে বল তৈরি করে নিব। আর চেষ্টা করবে সবগুলো মিষ্টি যেন একই সমান হয়ে থাকে, ছোট বড় যেন এরকম না হয়। এদিকটা অবশ্যই খেয়াল রাখবেন। আর আপনাদের সুবিধার জন্য আপনার মেজারমেন্ট কাপও বা চামিচও এখানে ইউজ করতে পারেন। এভাবে সবগুলো মিষ্টি তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখুন সবগুলো মিষ্টি একদম সমানভাবে আমি তৈরি করে নিয়েছি, দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগছে। এক পাশে আমি এখানে দিয়ে দিয়েছি 1 লিটার লিকুইড মিল্ক এখানে আছে। আমি এখানে 1 লিটার নিয়েছি। এটা যখন জাল দেওয়া হবে তখন জালে এটা আরও অনেকটা কমে যাবে। এখন এখানে আমি অ্যাড করে দিব 1 কাপ পাউডার মিল্ক। পাউডার মিল্কটা অবশ্যই অ্যাড করবে, এতে কিন্তু টেস্টটা অনেক বেশি রিচ করবে।
চুলার আঁচটা একদম মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালোভাবে এটা জাল করে নিতে হবে। সুন্দর একটা স্মেল আসার জন্য এখানে আমি অ্যাড করে দিব সাদা এলাচের গুঁড়ো। সাদা এলাচটা আমি পুরোটাই গুঁড়ো করে এখানে দুটি সাদা এলাচ আমি গুঁড়ো করে এখানে অ্যাড করেছি। সাদা এলাচ পুরোটাই গুঁড়ো করে দিতে পারেন বা সাদা এলাচের যে বিচিটা আছে সেটাও শুধু নিয়ে গুঁড়ো করে এখানে দিয়ে দিতে পারেন। সাদা এলাচটা দিলে হয় কি, স্মেলটা খুব সুন্দর আসে আর খেতেও কিন্তু অসম্ভব মজা লাগে। খুব ভালোভাবে এটা জাল করে নিতে হবে। দুধে যখন খুব ভালোভাবে বলক চলে আসবে ঠিক সে পর্যায়ে সাবুদানার মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। সাবুদানার মিষ্টিগুলো খুব ভালোভাবে এখানে জাল করে নেওয়া হয়ে যাবে আর এদিকে মালাইও তৈরি করা হয়ে যাবে। দুটো একসাথে করা হবে। আর একটা কথা বলে রাখি, এখন কিন্তু কোনোভাবেই মিষ্টি এখানে অ্যাড করা যাবে না, কারণ মিষ্টি যদি অ্যাড করেন তাহলে কিন্তু সাবুদানাগুলো ভালো মতো সেদ্ধ হবে না। সুন্দর একটা স্মেলের জন্য এখানে আমি জাফরান এখানে অ্যাড করে দিলাম। আপনাদের হাতের কাছে যদি জাফরান থাকে তাহলে অ্যাড করবেন, আর যদি না থাকে তাহলে কোনো সমস্যা নেই, একটা স্কিপ করতে পারেন। আর সাবুদানার মিষ্টিগুলো যে পারফেক্টভাবে হয়েছে সেটা বুঝবেন কিভাবে, 5 মিনিট পরে দেখবেন যে মিষ্টিগুলো উপরে ভেসে উঠেছে। একদম খুব সুন্দরভাবে দেখুন মিষ্টিগুলো কিন্তু উপরে ভেসে উঠেছে। আর এটা যে কতটা স্পঞ্জি হয়েছে সেটা অবশ্যই আমি আপনাদেরকে দেখিয়ে দিব, সেজন্য ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে হবে। সবগুলো মিষ্টি কিন্তু ফুলেও গেছে আর খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন মিষ্টির জন্য আমি এখানে অ্যাড করে দিব কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক এখানে আমি 4 টেবিল চামচ কনডেন্স মিল্ক এখানে অ্যাড করেছি। আপনারা যদি এর থেকে বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে কনডেন্স মিল্কের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। কনডেন্স মিল্কের পরিবর্তে এখানে আপনারা চিনিও অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। আর দুধটা যেহেতু আরও একটু ঘন হবে, ঘন হয়ে যখন মালাই তৈরি হবে তখন মিষ্টিটা একদমই পারফেক্ট হয়ে যাবে। কনডেন্স মিল্কটা দেওয়ার পর খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। একটি মিষ্টি আমি আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি, দেখুন এটা কতটা পঞ্জি হয়েছে, দেখেই বুঝতে পারছেন। মুখে যখন দিবেন একদম মিলিয়ে যাবে। একবার হলো এই মিষ্টিটা অবশ্যই ট্রাই করবেন, একদম পঞ্জি, একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এটা আরও কিছুক্ষণের জন্য আমি জাল করে নেব। আর দেখুন এর থেকে বেশি এটা জাল করব না, কারণ এটা যখন ঠান্ডা হবে এটা অনেকটা বেশি ঘন হয়ে যাবে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। সাবুদানার রসমালাই একদমই কমপ্লিট। ঠান্ডা হওয়ার পর কতটা সুন্দর লাগছে, একদম পারফেক্টভাবে এটা তৈরি হয়ে গেছে। আর এই রসমালাইটা খেতে কিন্তু অসম্ভব মজাদার। আপনারা গরম গরমও খেতে পারেন বা ফ্রিজে রেখেও আপনারা খেতে পারেন। ডেকোরেশন করার জন্য আমি উপরে এখানে পেস্তা বাদাম কুচি এখানে অ্যাড করে দিব। আর সাবুদানার রসমালাইয়ের সাথে আপনারা পেস্তা বাদাম বা যে কোনো বাদাম এখানে অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। এতে কিন্তু খেতে আরও ভালো লাগবে। আমি এখানে অ্যাড করে নাই, শুধু আমি গার্নিশ করার জন্য উপরে কিছু পেস্তা বাদাম কুচি এখানে অ্যাড করে দিয়েছি।
আশা করছি এই মিষ্টির রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।